আসসালামু আলাইকুম। আমরা আজ যাব ডাঙ্গারচর ঘুরতে। আর ডাঙ্গারচর কিভাবে যায় আমাদের সাথেই থাকুন। ডাঙ্গারচর যেতে সর্বপ্রথম বাংলা বাজার সাম্বানঘাট আসতে হবে। সাম্বানঘাট এসে সাম্বানো করে কর্ণফুলী নদী পার হতে হবে। চলুন কর্ণফুলী নদী পার হওয়ার দৃশ্যটা আপনাদেরকে দেখাই। আমরা এখন নদীর ওপার চলে আসছি। এখন নৌকার থেকে নামবো। এখন নৌকার থেকে নেমে সোজা হেঁটে চলে যাব, হেঁটে চলে যাব সিএনজি স্টেশন। আমরা সিএনজি স্টেশন এখন চলে আসছি। এখন এখান থেকে একটা সিএনজি রিজার্ভ করব। সিএনজি রিজার্ভ করে সোজা চলে যাব ডায়মন্ড সিমেন্ট ফ্যাক্টরির কাছে। আর যাওয়ার সময় পথে এসালাম চিনি ফ্যাক্টরির সামনে দিয়ে যেতে হয়, এই জন্য ভাবলাম এসালাম চিনি ফ্যাক্টরিটা আপনাদেরকে দেখাই।
রোস্ট করে দিও।
রাস্তার দুপাশে যে খালি জায়গাগুলো দেখতেছেন সেগুলা সব এসালাম গ্রুপের। ওদের অনেক জায়গা পড়ে রয়েছে এরকম খালি খালি।
অবশেষে আমরা ডায়মন্ড সিমেন্ট ফ্যাক্টরির সামনে চলে আসছি।
হ্যাঁ গাইস কে আছে?
ডায়মন্ড সিমেন্ট ফ্যাক্টরির সামনে গিয়ে এখন সোজা চলে যাব ডায়মন্ড ব্রিজের সামনে।
হ্যাঁ, তার বন্ধু না সদন।
আর এখানে আসলে দেখতে পারবেন কিভাবে সিমেন্ট তৈরি করা হয় আর কি দিয়ে সিমেন্ট তৈরি করা হয়। ওরা সম্পূর্ণ প্রসেসিং ডায়মন্ডে আসলে দেখতে পারবেন। আর ডায়মন্ড সিমেন্ট ফ্যাক্টরি এরিয়াটা খুবই বড়, এত বড় বলায় বোঝানো যাবে না। অবশেষে আমরা ডাঙ্গারচর চলে আসলাম। ডাঙ্গারচরের কিছু খুঁটিনাটি দৃশ্য আজ আপনাদেরকে দেখাবো। চলুন আমাদের সাথেই থাকবেন, আর আশা করি দেখে খুবই ভালো লাগবে।
কি লেগেছিস? 0 point.
আপনারা ডাঙ্গারচর ব্রিজে উপরে থেকে এই ধরনের একটা সুন্দর দৃশ্য দেখতে পাবেন। আর এটা কর্ণফুলী নদীর ভিউ। এখানে একটা জাহাজ ডুবে গেছে, ওইটাও দেখতে পারবেন আসলে। আর ধান খাটটা দেখে আরো ভালো লাগে, ধানগুলা সব পেকে আছে, এটা দেখতে আরো খুবই ভালো লাগে। আর বিকাল করে যদি আসেন এই ধরনের একটা সুন্দর ভিউ দেখতে পাবেন। এটা যত এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসলে খুবই ভালো হবে, কেননা জায়গাটা এতই সুন্দর, ফ্যামিলিকে নিয়ে ঘুরতে আসতে পারবেন।
যারা নিরিবিলি জায়গা পছন্দ করে তারা এই জায়গায় এসে বসে নিরিবিলি বসে থাকতে পারবেন। এখানে কোনো গাড়ির শব্দ নাই, কোনো মানুষের শব্দ নাই, একটা খুবই নিরিবিলি জায়গা। আর সবচেয়ে সুন্দর হয়েছে নদীর পাড়ের এই ঘাসের জায়গাটা। এখানে এসে বসে আড্ডা দিতে পারবেন, আর এখানে কিছু রান্না করেও খেতে পারবেন, কোনো সমস্যা নাই। কয় সেকেন্ড নিতাম?
খেলা আছে না রাত্রে?
যারা আগুন জ্বালিয়ে ক্যাম্পিং করতে পছন্দ করেন তারা এখানে চাইলে আগুন জ্বালিয়ে ক্যাম্পিং করতে পারবেন। আর আমরা আগুন জ্বালাইছি কেননা খুব ঠান্ডা লাগতেছে, তাই আগুন জ্বালিয়েছি আমরা। আর ভাবিনি এখানে এত ঠান্ডা হবে, তাই।